হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তা হচ্ছে কনটিলেক্স টিএস এই ট্যাবলেটটি মূলত মানব দেহের জন্য কি কাজ করে, এর মধ্যে কি উপাদান রয়েছে, কোন সময় খেতে হবে, অর্থাৎ খাওয়ার নিয়ম বা সেবন বিধি এবং সংরক্ষণ বিস্তারিত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। কনটিলেক্স টিএস ট্যাবলেটটি এর মধ্যে মূল উপাদান রয়েছে গ্লুকোসামিন সালফেট সাতশো পঞ্চাশ মিলিগ্রাম, কনড্রয়টিন ছয়শো মিলিগ্রাম। দুটি উপাদানের সমন্বয়ে কনটিলেক্স টিএস ট্যাবলেটটি তৈরি করেছেন বাংলাদেশের স্বনামধন্য company Square Pharmaceuticals Limited. Unit price বিশ টাকা। এক বক্সে বিশটি ট্যাবলেট থাকে, মোট দাম চারশত টাকা। এখন আপনাদের জানাবো কোন কোন রোগের জন্য বিশেষ করে নির্দেশনা দিয়ে থাকে। হাঁটু, কোমর, মেরুদণ্ড, হাত ও অন্যান্য স্থানে বাতের চিকিৎসায় খাদ্য সম্পূরক হিসেবে এটি ব্যবহার করা হয়। এটি রিউমাটয়েড আর্থ্রাইটিস, খেলাধুলায় আঘাতপ্রাপ্ত, মাইগ্রেন, ত্বকের বিভিন্ন সমস্যায় যেমন সোরিয়াসিস, রক্তনালিকার জটিলতায়, কিডনির পাথর এবং ইনফ্লেমেটরি বাউল ডিজিজ অর্থাৎ যেমন ulcerative colitis, leaky gut syndrome এর উপকারী। হ্যালো বন্ধুরা, আপনারা জানতে পেরেছেন যে এই ট্যাবলেটটি মানবদেহের জন্য কি কাজ করে। এখন আপনাদের জানাবো মাত্রা ও সেবন বিধি। একটি বিষয় মনে রাখবেন, যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন। তারপরেও একটি প্রাথমিক ধারণা দিচ্ছি, দুইশো থেকে দুইশো পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেট এক থেকে দুটি ট্যাবলেট দিনে তিনবার। ওষুধটি কার্যকারিতা এবং রোগীর দেহের ওজনের ভিত্তিতে সেবন মাত্রা পরিবর্তনযোগ্য।
চিকিৎসা খরচের কথা বিবেচনা করে ষাট দিন পর সেবন মাত্রা প্রয়োজন অনুসারে কমিয়ে আনা যায়। দেহের ওজনের উপর ভিত্তি করে একটি আদর্শ সেবন বিধি খাওয়া উচিত। সবচেয়ে ভালো হবে আপনি একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন। প্রতি নির্দেশনা: গ্লুকোসামিন এবং কনড্রয়টিন এর কোনোরূপ প্রতি নির্দেশনা জানা নেই, তবে এই উপাদানগুলির প্রতি প্রমাণিত অতি সংবেদনশীলতা থাকলে এটি তাদের প্রতি প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: যে কোনো ওষুধ খাওয়ার পরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। গ্লুকোসামিন ও কনড্রয়টিনের কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে খেতে হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। সতর্কতা: যে কোনো ওষুধ সতর্কতার সাথে সেবন করা উচিত। নিজে নিজে অবশ্যই কোনো ওষুধ খাবেন না। সংরক্ষণ: তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সংরক্ষণ করুন। আলো থেকে দূরে ঠান্ডা স্থানে সংরক্ষণ করুন। সকল ওষুধ ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি কনটিলেক্স টিএস মূলত মানবদেহের জন্য কী কাজ করে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। একটি বিষয় মনে রাখবেন, যে কোনো ওষুধ ক্রয় করার পূর্বেই প্যাকেটের গায়ে এবং ভিতরে ট্যাবলেটের গায়ে যে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।